আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে দেখব আমরা 400 বছর পুরনো ইতিহাস নিয়ে দাঁড়িয়ে থাকা লালবাগ কেল্লা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই লালবাগের কেল্লা অবস্থান হচ্ছে পুরাতন ঢাকায়। তো একটি কাজে গেছিলাম পুরাতন ঢাকায়, তো ভাবলাম যে দেখে আসি এই লালবাগের কেল্লা নিয়ে, মোঘল আমলের সেই সাম্রাজ্য নিয়ে অনেক কথাই শুনে আসছি ছোটকাল থেকে। তো ভাবলাম যে নিজের চোখে একটু দেখে আসি। আমি আর আমার ভাই মিলে একটু ঘুরতে চলে গেলাম। যাওয়ার পরে সেই পুরাতন ঐতিহাসিক যেই নিদর্শনগুলো সেগুলো চোখের সামনে ফুটে উঠতেছিল। তৎকালীন সুবেদার নবাব শায়েস্তা খাঁ এই মহলটি তৈরি করতে করতে বাদ দেয়, কারণ তার কন্যা পরিবিবি মৃত্যুর পর সে এই মহলটিকে অপয়া মনে করত এবং তারপরে সে এই মহলটি আর তৈরি করে না এবং সে এই মহলটাকে অভিশপ্ত মহল হিসেবে মনে করত। সেই কারণে এই মহলটি আর নির্মাণ কাজ হয় না। মোঘল আমল সমাপ্তি হওয়ার পর মূলত এই দুর্গটি এইভাবেই পরিত্যক্ত হয়ে থাকে। তারপরে কালের পরিবর্তে অনেকভাবেই এই দুর্গটি সংস্কারকরণ হয় এবং কালের পরিবর্তে আস্তে আস্তে এটি দর্শনীয় স্থান তৈরি হয়। তো মূলত যে সামনে যে দুর্গটি দেখা যাচ্ছে এটাই হচ্ছে পরিবিবির সমাধিস্থল। আমাদের মতো অনেকেই এখানে ঘুরতে আসছে পরিবার নিয়ে, একা একা, বন্ধু বান্ধব নিয়ে। তারাও এখানে ঘুরে বেড়াচ্ছে, ছবি উঠছে, দর্শনীয় স্থানের যে সৌন্দর্য সেটা উপভোগ করছে। আমরা দেখতেছিলাম আশপাশে একটু একটু উঁকিঝুঁকি দিয়ে দেখতেছিলাম ভিতরে কেমন, এগুলো সেই পুরাতন যে ইয়াটা সেটা ফুটে উঠতেছিল, দেখে একটা গা ঝমঝমে ব্যাপার। তো ঘুরতে ঘুরতে একটি সমাধি চোখে পড়ল। সমাধিটার কাছে গিয়ে দেখি এটা হচ্ছে শায়েস্তা খানের ছোট মেয়ে বা ছোট কন্যা শামসাদ বানুর সমাধি। শায়েস্তা খানের কন্যার সমাধির পাশেই তার বিশ্বস্ত সেনা অধিনায়কের সমাধি এবং সাথে তার দুটো বাচ্চার সমাধি এখানে দেওয়া।
যেতে যেতে চোখে পড়লো এখানকার পূর্ণ প্রাচীন সেই গুহাগুলো, যে গুহাগুলোর ভিতরে গেলে নাকি আর কখনো কোনো কিছু ফিরে আসে না। শোনা কথা শুনছি যে এখানে দুটো কুকুরকে শিকল বেঁধে ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেই শিকলগুলো ফিরে আসছিল, কিন্তু এই গুহার ভিতর থেকে কুকুরগুলো আর ফিরে আসছিল না। তবে এখন বর্তমানে এই জায়গাটাকে ফুল গাছ দিয়ে বা অন্য অন্যভাবে সবকিছু এত সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে যে গেলে মনটা ভরে যাবে। ঢাকার মধ্যে এত যানজটের ভিতরে এইরকম একটা পরিবেশ আসলেই অভাবনীয় একটা ব্যাপার। তো আমরা ঘুরতে ঘুরতে একটি প্রাচুর্যের উপরে উঠলাম, উঠে এখান থেকে আশপাশের সমস্ত ভিউগুলা এনজয় করতেছিলাম। এখানকার যে ভিউটা অনেক সুন্দর, একদম গোটা টুকু দেখাচ্ছিল। বাম সাইডে মসজিদ, মাঝখানে সমাধিস্থল এবং আশপাশে সবকিছু অনেক সুন্দর লাগতেছিল পরিবেশটা। আশপাশে অনেক মানুষ ছিল, অনেক অনেক মানুষ ছবি উঠতেছিল এখান থেকে। আমরাও কিছু ছবি উঠতেছিলাম। আমার সাথে যে আমার ভাইটা ছিল সে অনেক ছবি উঠতে পছন্দ করে। আমাদের হাতে সময় একটু কম ছিল, এই জন্য আর কি অনেক তাড়াহুড়ো করে আমরা এই দর্শনীয় স্থানটা পরিদর্শন করি। এই জন্য পুরা ভিউ বা পুরা বিষয়টা আমরা ফুটিয়ে তুলতে পারিনি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো ভিডিওটি এনজয় করুন এবং আশপাশের ভিউগুলো একটু দেখুন। আমরা দুপুরবেলা গেছিলাম, আমরা যে সময় ঢুকছিলাম সে সময় তেমন মানুষজন ছিল না। তো আস্তে আস্তে বিকেল হচ্ছিল, সে সময় অনেক পর্যটকরা আসছিল। সে সময় আকাশে অনেক মেঘ ছিল। আমরা সেখান থেকে বের হওয়ার পরেই বৃষ্টি আসছিল।
আপনারা দেখতে পাচ্ছেন আকাশে বর্জ্য পড়ছিল। তো আমরা অনেক তাড়াহুড়ো করে এখান থেকে বের হয়ে পড়লাম। আমাদের আরও একটু কাজ ছিল বিধায় তাড়াতাড়ি বের হয়ে পড়ছিলাম আমরা। তো ধন্যবাদ সবাইকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে কোনো ভুল থাকলে দয়া করে মাফ করে দিবেন আর কমেন্টে জানাবেন।